Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
নমস্কার, সবাইকে জানাই বৈদিক অভিনন্দন। Ram Narayan Ram. জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের তত্ত্ব অবলম্বনে শ্রীমতী কনকপ্রভা দেবী সম্পাদিত তত্ত্ব জিজ্ঞাসা পুস্তক হইতে পাঠ করছি আমি মলয়কান্তি দাস। Ram Narayan Ram. জনৈক ভক্তের প্রশ্ন, এই জগৎটা মহামায়ার খেলা, মহামায়া কি? ঠাকুর বলছেন, মুক্তির দরজা তো খোলা, সেই মুক্ত বস্তু দিয়ে যখন তৈরি হয়ে এসেছো তখন তোমরা সবাই মুক্ত। তোমাদের ভিতর কে পাপ করলো বা কে পুণ্য করলো, এই যে একটা কথা আসে, এটা কথাতেই থেকে যাচ্ছে। মুক্ত জীবের কাছে পাপ বা পুণ্য কোনোটারই দরকার নেই, কোনোটাই তাকে স্পর্শ করতে পারে না। পাপ পুণ্য ওটা বাইরের জিনিস, তোমরা তার চেয়ে অনেক ঊর্ধ্বে। কীরকম? এই দেখো, সাগরের জল আর বাতাসের জল দুটোই জল। সাগরের জলে ডুবলে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে মারা যায়, আবার সেই জল যখন বাতাসের সঙ্গে নাকের ভিতর ঢোকে তখন শ্বাস প্রশ্বাসের সাহায্য করে, বরং সেই জল বাতাসের সঙ্গে নাকে না ঢুকলেই মারা যায়। যারা পাপ করে তারা পাপে ডুবে যায়। এই কথাটা এটা যার যার নিজস্ব কথা। তোমাদের গতি ডুবে যাওয়ার গতি নয়, তোমাদের কাজ হচ্ছে মুক্ত জায়গায় বিচরণ করা, সাগরের পাড়ে থেকে সাগরকে উপলব্ধি করা। সাগর একদিকে নিম্নে, আরেকদিকে ঊর্ধ্বে। ঊর্ধ্বেও নীল আকাশে সাগর আছে। ঊর্ধ্বে থেকে দান করা যায়, নিচে থেকে দান করা যায় না। শাস্ত্র যারা বিকৃত করেছে, এই যে পাপ পঙ্কিলতা নানাভাবে ঘিরে ধরেছে বলে ভগবান দর্শন বা তাঁর সান্নিধ্যে পৌঁছাতে পারা যাচ্ছে না বলছে, এই কথা বললে সেই বিরাট পুরুষকে অবমাননা করা হয়। তাঁর দান যখন রয়েছে, তাঁর দেওয়া বস্তু যখন রয়েছে, যেটা হচ্ছে মুক্ত জায়গায় বিচরণ, তখন তোমাদের গতিও মুক্ত জায়গায়। তোমরা তৈরি সেই মুক্ত বস্তু দিয়েই, তোমাদের পাপেরও দরকার নেই, পুণ্যেরও দরকার নেই। কেন দরকার নেই? তোমরা পৃথিবীর গর্ভজাত সন্তান। পৃথিবীর নিচও নেই, উপরও নেই, এদিকও নেই, ওদিকও নেই, সব দিক তার সমান। সেখান হতেই তো তোমরা তৈরি, সুতরাং তোমাদের ওঠানামার কোনো প্রশ্নই আসে না। এত বড় বেদ, এত বড় শাস্ত্র, তারই ধ্বনি সেটা। তোমরা উঁচুতে উঠেছ, নিচুতে নেমেছ, এটা ভুল। অযথা এ কথা বলার কি প্রয়োজন আছে? এই বিশ্ব বিরাট। তিনি বলছেন, আমি তোমাদের এমন একটা স্থানে রেখেছি, এই বিশ্বে যে জায়গায় থাক সেটাই হচ্ছে স্থান। তোমরা স্থানভ্রষ্ট হবে না। তোমরা যেখানেই থাকো সেটাই তোমাদের কাছে চরম স্থান। তোমরা কোথায় আছো? পৃথিবী থেকে দূরে সরে যাওনি, উপরেও যাওনি, নিচেও সরে যাওনি, তোমরা গতির মাঝে চলছো। এত বড় শাস্ত্র, এত বড় বেদ, তার অর্থ হলো তোমরা এমন একটা অবস্থায় রয়েছো যেখানে ওঠানামার প্রশ্ন নেই। তোমরা সমসুরে রয়েছো, নিচেও যখন যাচ্ছ না, উপরেও যখন যাচ্ছ না, তখন তোমরা কোথায় রয়েছো? তোমরা সেই বিরাট সত্তায় রয়েছো, মুক্ত জায়গায় রয়েছো। এদিক সমান ওদিক সমান, সব দিক যার সমান, এত বড় সুষ্ঠু জায়গা, এমন স্বর্গ আর কোথায়? এত বড় মহাস্বর্গে এমনভাবে রয়েছো, সেই স্বচ্ছ শক্তির বিষয়বস্তু দিয়ে তোমরা গঠিত। তোমরা যে স্বচ্ছ শক্তি দিয়ে গড়া তা বুঝবে কি করে? তোমরা যদি বুঝেই ফেলো তাহলে বিরাট আর রইল কোথায়? তোমরা যদি বিরাটকে বুঝে ফেলো তবে আর বিরাট কথাটা থাকে কোথায়? তোমরা এত বড় বিরাটের ব্যাখ্যা কি করে করছো? অতি তাচ্ছিল্যের সঙ্গে বলছো দূর ছাই, আর পারা যায় না, আর সহ্য হয় না, জপ তপ করে কি হবে, ছেড়ে দেব সব। এইভাবে তোমরা বিরাটের ব্যাখ্যা করছো। বুঝি না, বিরাটের ব্যাখ্যাই এই, বুঝতে না পারাটাই বিরাটের ব্যাখ্যা। এই ব্যাখ্যায় নম্বর পাবে। আর যদি বলো আমি সব জানি, সব বুঝেছি, তবে ব্যাখ্যা হলো না, তাকে 0 নম্বর দিতে হবে। এই বিরাটের মধ্যে পৃথিবীগুলো যে উঠছে, ধুলোর মতন উঠছে, ধুলো পড়লেও বড় হয়ে যায়। পৃথিবীর ঝড় বইছে মহাশূন্যে, পাহাড়ে যেমন ধুলোর ঝড় হয়, মহাশূন্যে সেই রূপ পৃথিবীর ঝড় হয়। নামবিহীন অবস্থায় এই গ্রহগুলো ঘুরছে, নাম দিলে তাকে স্থান দেওয়া যায় না, তাকে খুঁজে পাওয়া যায় না। এই হলো পৃথিবী, এবং সেই পৃথিবীর মধ্যে আমরা। একদিন এক ভক্ত এসে আমাকে বলছে, প্রভু আমার গতি কি হবে? বললাম, তোমার গতি কি হবে? দেখো, একদিন তোমারই মতো এক ভক্ত শিবের কাছে গিয়ে এমনি বলেছিল, প্রভু আমার গতি কি হবে? মহাদেব তাকে বলে দিলেন, তোর গতি ত্রিভুবন, যা এই জপ কর গিয়ে। ও তো বসে বসে জপ করছে, আমার গতি ত্রিভুবন, আমার গতি ত্রিভুবন। অনেক দিন পরে গিয়ে মহাদেবকে বলছে, প্রভু আমি ত্রিভুবন দেখতে চাই। মহাদেব বললেন, তুই ত্রিভুবন দেখবি? আচ্ছা যা দেখে আয়, বলে ওকে স্পুটনিকের মতো ছুঁড়ে ফেলে দিলেন। ও তো সারা বিশ্বে বোঁ বোঁ করে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে সূর্যের কাছে গিয়ে দেখে ও নিজেই সূর্য, চন্দ্রের কাছে গিয়ে দেখে ও নিজেই চন্দ্র, গ্রহের কাছে গিয়ে দেখে ও নিজেই গ্রহ।
ঘোরা শেষ করে মহাদেবের কাছে ফিরে এসেছে। মহাদেব বললেন, তুই কি দেখলি? সে বলে, প্রভু আমার সারা বিশ্বে কেবল আমাকেই দেখছি। কেবল তোকেই দেখলি? হ্যাঁ প্রভু, কেবল আমাকেই দেখলাম। সূর্যের কাছে যাই, দেখি আমি নিজেই সূর্য। আলাদা সূর্যকে বুঝতে পারি না। নিজের গায়ে চিমটি কেটে দেখি আমি সূর্য না এটা সূর্য। চাঁদের কাছে যাই, দেখি আমি চাঁদ। তখন ভাবি আমি চাঁদ না এটা চাঁদ। গ্রহের কাছে যাই, দেখি আমি গ্রহ। ছেলে তো বাপের মতন দেখতে হয়। ছেলেকে যদি আগে কোনোদিন নাও দেখে থাকে, একদিন দেখলেই বলে তুমি কি অমুকের ছেলে? কারণ দেখতে সে ঠিক তার বাপের মতো হয়ে গেছে। তাই বলছি তোমাদের আবার গতি কি? তোমরা তো গতির বাচ্চা, সূর্যের বাচ্চা, ওই সব থেকে তো তোমাদের জন্ম, সূর্যের থেকেই তোমাদের জন্ম। সেই সূর্য গতিতে আছে, গ্রহের থেকে তোমাদের জন্ম, গ্রহ গতিতে আছে, চাঁদের থেকে তোমাদের জন্ম, চাঁদ গতিতে আছে, পৃথিবীর থেকে তোমাদের জন্ম, পৃথিবী গতিতে আছে। তোমরা যে বাতাস টেনে বেঁচে আছো তা গতিতে আছে, তোমরা যা খাচ্ছ তা গতিতে আছে, যে জল পান করছো তা গতিতে আছে। সবই তো গতির থেকেই এসেছে, শূন্যের থেকেই সব বস্তু এসেছে। তাই তোমরা শূন্যেরই বস্তু, গতির মধ্যেই তো তোমরা আছো। ওই যে মহাদেবের কাছে গিয়েছিল, সমস্ত বিশ্ব ঘুরে ঘুরে নিজেকে সূর্য চন্দ্র গ্রহর মতন দেখেছে কেন? তাদের থেকেই তো জন্ম। তাই বাপের মতন ছেলে তো হবেই। জপ করছে আমরা, আমার গতি ত্রিভুবন, সেই গতিতে ঘুরে ওর মতোই সব দেখেছে। শিব বলছেন তুই এই ধ্যানই করে যা, আমি সূর্য, আমি আকাশ, আমি বাতাস। এই ধ্যান করতে করতে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পৃথিবী সবগুলো এক খলে গুঁড়া করে ফেলেছে, গুলে ফেলেছে। তখন বলে প্রভু আমি বুঝেছি, আমি গলে গেছি। গলে গেছো, তাহলে তোমার আর পাপ পুণ্য কি? এখানকার পাপ পুণ্য হলো একটা এলাচির দানা। আমরা এই দানা নিয়ে ঝগড়া করছি, সসটা সব ঢেলে দিয়েছে, আর আমরা একটা লবঙ্গ নিয়ে ঝগড়া করছি। এখানে পাপ পুণ্য নিয়ে শাস্ত্র চলছে, কাম ক্রোধ নিয়ে শাস্ত্র চলছে। এগুলো তো এলাচির দানা। 10 পদ খাওয়ার জন্য একটা এলাচি দানা দেয় নাই বলে ঝগড়া। আমরা এই দানা নিয়ে ঝগড়া করছি। দেখা গেল এই দানাতে পেট ভরে না। কাম ছাড়ো, ক্রোধ ছাড়ো, তোমার তিনখানা ক্রোধে, তোমার তিনখানা লোভে দেবতার কি আসে যায়? তুমি তো ঊর্ধ্বমুখী, বন্যা তো চলেছ, পৃথিবী ভরে গেছে জলে, দেশ ডুবে গেছে। বলছে জল যাবে কোথায়? জল তো পৃথিবীর গায়েই গড়াগড়ি করছে, একবার এদিকে যায় আর একবার ওদিকে যায়। তোমার মধ্যে যে সত্তা সেইটা নিয়ে থাকো। তোমার লোভ কাম আমি দান করেছি, তুমি এর মধ্যে কারিকুর্তি করতে যাও কেন?
খোদার ওপর খোদগারি করার দরকার কি? তোমার তো কিছু করার প্রয়োজন নেই, আমি যা দিয়েছি তাই নিয়ে বসে থাকো। কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, আমি যেসব বিষয়বস্তু দিয়ে চামড়ার ভিতর ভরে আটকিয়ে দিলাম, তোমার এতে ছাড়াছাড়ির কি আছে? বেদ তো বলেনি কাম ক্রোধ ছাড়ো, বেদ বলছে ভরপুর করে দিলাম। তোমার মাথার উপরে আকাশ, ডাইনে বাঁয়ে গায়ের নিচে আকাশ, পায়ের নিচে আকাশ, সেই আকাশের মধ্যে যখন তুমি আছো তোমার চিন্তাও সেই রূপ বিরাট হবে, তোমার মন আকাশের মতন হবে। গরম দেশে কুকুরের লোম নেই, আবার পাহাড়ি দেশে কুকুরের গা লোমে ঢাকা, শীতের থেকে রক্ষা পাওয়ার জন্য। যেখানে সৃষ্টিতে কোনো কম বেশি নেই, যেখানে যা প্রয়োজন স্রষ্টা সেখানে সেই রকম দান করেছেন। এমন সৃষ্টির এমন দান যেখানে সেখানে তোমার ছাড়াছাড়ির কি আছে? কাম ক্রোধ তো দেবতাই দিয়ে দিয়েছে, যেখানে যা প্রয়োজন সেখানে তাই দিয়ে দিয়েছে। এখানে বেদের অপব্যাখ্যা করে যারা বলে তোমরা কাম ক্রোধ ছাড়ো, এই ছাড়ো, ওই ছাড়ো, যারা উবাচ করেছে বেদকে, তারাই যার যার রুচি অনুযায়ী বলছে। বেদ কি তাই বলেছে? তোমরা বেদের কথায় যদি স্বীকার করো তবে বেদ বলছে তোমাদের ভরপুর করে দিলাম, এখানে ছাড়াছাড়ির কিছু নেই। বেদের ব্যাখ্যা হলো বিরাট ব্যাখ্যা, সেই বেদকে উবাচ করেছে। একই সুতায় মোটা কাপড়ও হয়, আবার ফাইন কাপড়ও হয়। ঢাকার মসলিন কাপড় দেয়াশলাইয়ের বাক্সে রাখা যায়, অত বড় 10 হাত লম্বা কাপড়টাকে আবার এমন মোটা করে ফেলেছে। বেদ হলো সুন্দর জিনিস, ফাইন জিনিস, সেই বেদের থেকে হলো পৃথিবী। বেদ হলো বেদি, সেই বেদিতে সেই মুক্ত জায়গায় মুক্ত অবস্থায় তোমরা তৈরি। তোমাদের কি করতে হবে? সূর্য যেমন বাঁচিয়ে রাখছে, পালন করছে, তেমনি করতে হবে। ভোরে সূর্য আকাশের দিকে তাকালে কি সুন্দর দেখা যায়, এমন সুন্দর আলো। এই দৃষ্টান্ত যে রয়েছে তা কিসের জন্য? তোমাদের স্মরণ করিয়ে দিচ্ছে। তোমরা নিশ্চিন্ত অবস্থায় রয়েছো। তোমাদের দেহের মধ্যে যখন যা আসে তার জন্য তোমাদের দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার প্রয়োজন নেই, কারণ তোমরা সাময়িকভাবে এখানে রয়েছো। তোমরা কেউ তো স্থায়ীভাবে এখানে থাকছো না। আজ 3-4 টাকা সের চাল, যখন 2 টাকা 2.5 টাকা মন চাল ছিল, সেই দিনের লোক কি আছে এখন? পূর্বপুরুষরা কোথায়? তোমরাই সেই পূর্বপুরুষ। মুর্শিদাবাদে সেই নবাবের আমই খাচ্ছ, কিভাবে? ব্যাপকতার মধ্যে ছড়িয়ে আছো। ব্যাপকতার মধ্যে ছড়ানোই নীতি। জল ছড়িয়ে যায়, ধোঁয়া দেখো ছড়িয়ে যায়। ছড়িয়ে যায় কেন? সব সময় বৃহতের সঙ্গে মিশতে চায়, মিশতে চায় বলেই ছড়িয়ে যায়। তোমরাও তাই বৃহৎ। সৃষ্টিটা কীরকম করে হলো? পৃথিবী আগে উত্তপ্ত অবস্থায় ছিল, ঠান্ডা যখন হলো তখন গাছ গাছড়া জীব জন্তুর সৃষ্টি শুরু হয়ে গেল।
শান্ত অবস্থা হলেই সৃষ্টি হবে। উত্তপ্ত অবস্থায় তো আছেই, তোমাদের মনকে একটু শান্ত অবস্থায় আনো। গাড়ির ইঞ্জিন উত্তপ্ত হয়, আবার সেই ইঞ্জিনের পিছনে পাকা ঘরে একটা গরম করছে আর একটা ঠান্ডা করছে, উভয়েরই দরকার আছে। তোমাদের ভিতরে দুটোই আছে, শুধু স্মরণ করিয়ে দেওয়া। তাই সূর্যের আলো যেমন আসে, গুরু যখন আসেন, অবতার যখন আসেন, ভগবান যখন আসেন, তখন তারা কি করেন? স্মরণ করিয়ে দেন। বলেন, বাপুরে তোমরা সিংহ, ভেড়া নও। কথাই আছে, একটা সিংহের বাচ্চা ভেড়ার দলে রোজ ঘাস খায়, ও ভাবে ও বুঝি ভেড়াই। একদিন একজন এসে ওর কানে কানে বলে দিলেন, দেখ তুই ভেড়া নস, সিংহ। ও তো অবাক হয়ে যায়, বলে আমি তো জানি না যে আমি সিংহ, আমাকে তো কেউ কোনোদিন বলেনি। তখন তিনি এক ফোঁটা রক্ত এনে সেই সিংহের বাচ্চার মুখে দিয়ে দিলেন, বললেন এখন বুঝতে পেরেছিস? রক্তের স্বাদ পেয়ে সে বলে, হ্যাঁ এখন বুঝতে পেরেছি আমি ভেড়া নই, আমি সিংহ। তখন তিনি বললেন, এখন তুই কি করবি? সিংহ বলে, আমি আগে ভেড়াগুলোকে খাবো। তাই বলি আগে সংস্কার রূপী ভেড়াকে বিনাশ করো, তাহলেই তোমাদের সিংহত্ব জেগে উঠবে। আর মনটাকে সবসময় আকাশ, সূর্য, সাগর, পাহাড়, বিরাটের দিকে রাখবে, কারণ তোমরা বিরাটের সন্তান, বিরাটের থেকেই তোমরা এসেছো, কোনোটাই নিম্নগামী নয়। সব জিনিস শূন্যের থেকেই এসেছে, আবার শূন্যেই মিশে যাচ্ছে। নিচে বলে যে মনে হয় যেমন জিটি রোড, এই যে রাস্তা, রাস্তাগুলো মনে হয় নিচে, এটা বুঝবার সুবিধার জন্য।
এর মধ্যে আবার।
উপর নিচ কোথায়? এই যে সমুদ্রের জল দেখছো নিচে, কিন্তু ওই জল শূন্যের বস্তু, সবই ঊর্ধ্বের। তোমরাও তাই নিম্নগামী নও, তোমরাও ঊর্ধ্বের, ঊর্ধ্বের বাচ্চা তোমরা, তোমরা তো নিম্ন হতে পারো না। এত বড় ক্ষমতা তোমাদের, তোমাদের কোনো পাপ নেই, তোমাদের কোনো পাপ পুণ্য কোনোটারই দরকার নেই। যদি বলে তীর্থে গিয়ে পুণ্য করো, তোমাদের তারও প্রয়োজন নেই। তীর্থে গিয়ে তোমাদের পুণ্য করার দরকার নেই। তোমাদের মনই কৃষ্ণ, মনই ভগবান, মনই শিব। সেই মনের ভিতরে আবার তীর্থের শিব বসানোর কি প্রয়োজন? তোমাদের সঞ্চয়ের দরকার নেই। যারা দেব মন্দিরে গিয়ে ডালা দেয় তাদের সঞ্চয়ের বুদ্ধি আছে। যার কাছে ডালা দেয় সে তো তোমাদেরই মতন একজন, যার কাছে পূজা দেব সে তো তোমাদেরই মতো একজন। কার পূজা করছো, কার কাছে মাথা নত করছো? বিশ্ব স্রষ্টা সব কিছু তোমাদের সাজিয়ে দিয়েছে। সঞ্চয় করতে গেলেই তোমাদের মধ্যে বৈষম্য এসে যাবে, তারতম্য এসে যাবে। তোমাদের সব কিছু দিয়ে দিয়েছে। তোমরা যেটা খেয়ে বেঁচে থাকো সেটা আকাশের জিনিস, নিম্নের জিনিস তোমরা খাও না, ঊর্ধ্বের জিনিস খাও। যারা ঊর্ধ্বের জিনিস খায়, মহাশূন্য হতে পান করে, তারা মহাযোগে যুক্ত হয়ে আছে। তোমরা বিনা ত্রাটকে মহাত্রাটকের সঙ্গে যুক্ত হয়ে আলো পান করছো, বাতাস পান করছো, মহাশূন্যের জিনিস খাচ্ছ। মহাশূন্য হতে যারা খাদ্য সংগ্রহ করে, সুর হতে সৃষ্টি, তারা সুর সঞ্চয় করে। তাই সুরা যে খায় সে সুরা কোথায়? বোতলে নয়, আকাশে। সেই আকাশে সুর পান করে তুমি কত বড় যোগী দেখো তো। শ্রবণে, দর্শনে, ঘ্রাণে, ত্বকে, ইরা, পিঙ্গলা, সুষুম্নায় সব মিলে সেই সুরা পান করছো। এই যে জল, এই জল তো নিম্নের নয়, ঊর্ধ্বের জল। নিম্ন আবার কবে সৃষ্টি করে? সব সৃষ্টি ঊর্ধ্ব থেকে। তোমরা ঊর্ধ্বের থেকেই এসেছো। তোমরা মহাযোগী, পূর্ণ বস্তুর দ্বারা তোমরা ভরপুর। সেখানে তো তোমাদের সঞ্চয়ের দরকার নেই। লোকে শিবের সাধনা করে, মাতৃ পূজা করে, মহামায়ার পূজা করে। এই জগৎটাই তো মহামায়া। এই জগৎ মহামায়ার মধ্যে রয়েছে। আমি তোমায় ভালোবাসি, তুমি আমায় ভালোবাসো। এই পৃথিবীটা ভালোবাসার মধ্যে রয়েছে। এইটাই হলো মায়া, আকর্ষণ। এই আকর্ষণেই সবাই রয়েছে। মাতৃশক্তিটা কত বড় মহামায়ার মধ্যে রয়েছে, এটা তো কেউ তৈরি করেনি। এই টানটা মহামায়ার টান। এই মহাশক্তি হচ্ছে আকর্ষণ, এই মায়া শক্তি হচ্ছে যোগাযোগ। এই যোগাযোগে কি বুঝতে পারছো? এই আকর্ষণে কত বড় বিরাট জিনিসকে বুঝিয়ে দিচ্ছে। মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পুত্র সবাইকে ভালোবেসে বুঝিয়ে দিচ্ছে। প্রত্যেকটির ভিতরে কত বড় ইঙ্গিত রয়েছে। এর মধ্যে সৃষ্টি স্থিতি লয়ের ইঙ্গিত কীরকম রয়ে গেছে। মা সন্তানের জন্য প্রাণ বিসর্জন দিতে পারে, সন্তানের জন্য মা পারে না এমন কিছু নেই। সেই দেহধারী মায়ের জন্য, সেই মায়ের সেবার জন্য সন্তানের সব কিছুই করা উচিত। মাতৃপূজা কেন? কিসের ইঙ্গিত এই মাতৃপূজায়? তোমার নিজের মাকে পূজা করো, অর্থাৎ সেবা করো, এই ইঙ্গিতে রয়েছে। মা বাবা সন্তানের জন্য কি না করে। একজন গাঁট কাটা পকেট মেরে মার খেয়ে তার হয়তো পিঠে তখনও রক্ত পড়ছে, সেই পকেট মারা টাকা দিয়ে আম কিনে এনে তার সন্তানকে খাওয়াচ্ছে। নে বাবা, এই আমটা খেয়ে নে। সন্তান বলছে, তোমার পিঠে রক্ত কেন? বলছে, ও কিছু না, ব্যথা পেয়েছিলাম, তুই খা, আমার সামনে বসে আমটা খেয়ে নে। অন্যের কাছে তার চেয়ে বাবা চোর ডাকাত হতে পারে, কিন্তু সন্তানের কাছে তার বাবা শুদ্ধ, বুদ্ধ, পবিত্র। সেই চোর ডাকাত বাবা তার সন্তানের জন্য কি না করছে। সন্তানের ওপর তার স্নেহ মমতা এতটুকুও কম নেই। যার মধ্যে এমন সুর রয়েছে, সে কেন সুরে মিশতে পারবে না? আমি দেখছি সে তার সন্তানের জন্য কত মহান। মাপকাঠিতে সে তো ক্ষুদ্র নয়, তবে সে কেন নিচে থাকবে? কেন সে সুরে মিলতে পারবে না? বলছে, এতটুকু যদি সুর তার মধ্যে থাকে তবে সেকেন্ডের মধ্যে তার ফুটে যেতে পারে। সে যেমনি লোক হোক, দেখো একটা শালিক কোথা থেকে খাদ্য এনে তার সন্তানকে খাওয়াচ্ছে, অন্য পাখির মুখে থেকে ছিনিয়ে এনে তার সন্তানকে খাওয়াচ্ছে। ওই শালিকের মধ্যে বুঝ আছে, কর্তব্যবোধ আছে। তাই মহামায়ার খেলা এই জগতের ভিতর সর্বত্র দেখতে পাচ্ছি। এই শূন্য, এই বিরাট সজাগ রূপে তোমাদের জন্য কি না করছেন, তোমাদের সব দিক দিয়ে ভরে দিয়েছেন, সেই খেলাই তোমাদের ভিতর। তাই তুমি তোমাকে চেনো, তুমি তো দেবতার আসনে রয়েছো। তোমার বাবা আরেকজনের কাছে চোর হতে পারে, কিন্তু তোমার কাছে পূজনীয়, শুদ্ধ। যখন আসামে কেরোসিন তেলের একটা ফোঁটা একটা ছিটা এসে পড়লো, তখনই বুঝে নিল এখানে তেলের খনি আছে, আর ডিগবয় কত বড় হয়ে গেছে। আমি দেখব তোমাদের মধ্যে সেই ছিটাটা আছে কি না। গাভীর দুধ যখন দোয়া হয় তখন গাভীর দুধ টেনে রেখে দেয় তার সন্তানের জন্য। তার স্নেহ আছে, সুর আছে, তবে সে কেন মহান হবে না? বেদকে যারা উবাচ করেছে কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র গজায় তো, তারা তো বোঝেই না, অন্য কেউ বিভ্রান্ত করে। তাদের অযথা কথা শুনে তোমাদের মনকে ব্যতিব্যস্ত করবে না। রাস্তাটা যদি ক্লিয়ার থাকে তবে গাড়িগুলো ভালোভাবে চলে যায়। ওই সমস্ত খুচরা কথা দিয়ে সব মাটি করে দিয়ে অন্যকে বিভ্রান্ত করে দিচ্ছে। তোমরা ওই সমস্ত খুচরা কথায় মন দেবে না। তোমরা স্বচ্ছ, তোমরা প্রকৃতির মধ্যে ডুবে থাকো। তোমরা ভাববে আমরা এই ফাঁকার মধ্যে ডুবে আছি, আমরা ভরপুর, আমরা আনন্দময় আছি। আর মন্ত্রের ওই ধ্বনি, ওই ধ্বনিটা কেন মহাসুরের সঙ্গে একযোগে মিশে যায়। আফ্রিকার পাহাড়ে জঙ্গলে যারা ঘোরে, এক একজন এক এক দিয়ে চলে যায়। তাদের বার করার জন্য একটা শব্দ করে, হো, সেই শব্দ শুনে দূর থেকে সবাই চলে আসে, সব এক জায়গায় হয়ে যায়। ওই সুরে বিপদের সুর আছে, আনন্দের সুর আছে, তোমাদের এমন একটা ধ্বনি আছে, মনের মধ্যে যা কিছু হয়ে যাক তাতে ক্ষতি নেই, তোমরা ওই ধ্বনিতে ডুবে থাকো। ওই ধ্বনি অতি ছোট্ট কথা, কিন্তু তাতে মহাশাস্ত্রের মহাবোল আছে। কিন্তু সেই মহাবোলকে বুলবুলির বোলের মতন নিজের ব্যাখ্যা দিয়ে শাস্ত্র তৈরি করছে। যার যার নিজের বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করলে তারতম্য হবেই। এটা তো পাণ্ডিত্য দিয়ে হবে না। যদিও জানি তাদের পাণ্ডিত্য আছে, এটা পাণ্ডিত্যের বিষয় নয়। একজন সারা দেশ ভ্রমণ করে এলো, আরেকজন বই পড়ে মানচিত্র দেখে দেশ চিনল। মানচিত্র দেখে যে দেশ চিনল তার বুলির চোটে সে মেডেল পেয়ে গেল। আর যে সব দেশ ভ্রমণ করে দেখে শুনে বুঝে এলো, সে ওর বুলির চোটে মুখ কালো করে বসে রইল। দুদিন পরে জানা গেল বুলবুলির বোল যা ওড়ালো সে ব্যক্তিটি বাইরে মোটেই যায়নি, সে কোনো কিছুই দেখেনি। ওই যে ডোমরা মরা ঘেঁটে ঘেঁটে যা জানে, বড় বড় ডাক্তাররা তা জানে না। গ্রন্থের প্যাঁচে যারা গেছে তারা গোলক ধাঁধায় পড়েছে। সত্যিকারের সুরে যারা থাকে তারা গ্রন্থের প্যাঁচে যায় না। তোমরা স্বচ্ছ থেকে তৈরি হয়েছ, স্বচ্ছ গতি তোমাদের। গুরু এই সুর তোমাদের দিয়ে দেন, আর তার সঙ্গে দেন মন্ত্রধ্বনি, সোধ্বনি। তোমরা সর্ব অবস্থায় ভরপুর থাকবে। সব সময় তোমরা চিন্তা করবে আমরা ভরপুর হয়ে আছি, আমরা ভরপুর থেকে এসেছি। তোমরা বলতে পারো আমাদের ওই চিন্তা আসে না কেন? সাহেবকে যতই শেখাও সাহেব কিছুতেই তুমি বলবে না, বলবে টুমি।
কারণ সে তো গ্রামার দিয়ে এসেছে কি না। তোমরাও তাই খুচরো কথায় বিভ্রান্তির সুর শুধু শুনে এসেছো। তাই তোমাদের ওই একটা কথা, আমাদের মন তো স্থির হয় না। আমাদের কাছে এসে কোনো কোনো ভক্ত বলে আমার কাছে, প্রভু জপ করতে বসলে নানা আজে বাজে চিন্তা এসে জপে ব্যাঘাত ঘটায়, সাধনায় ব্যাঘাত ঘটায়, এর উপায় কি? বললাম, দেখো তোরা যে পায়খানা প্রস্রাব করিস, কই এসে বলিস না তো যে প্রভু আমি পায়খানা প্রস্রাব করি। তোরা যেমন পায়খানা করিস সেই রকম ওই চিন্তা ভাবনাগুলো মনের পায়খানা। যদি এসে কেউ বলে প্রভু আজ থেকে আমি আর কোনোদিন পায়খানা করব না, এটা যেমন একটা অসম্ভব কথা, তা যেমন হতে পারে না, তেমনি কুচিন্তা কুভাবনা করব না বলাটাও একটা অসম্ভব কথা। তোদের শরীরের মল যেমন পায়খানা প্রস্রাব দিয়ে বের হয়ে যাচ্ছে, শরীরের দূষিত জিনিস সব বের হয়ে যেমন তোদের শরীরকে সুস্থ রাখছে, তেমনি ওই কুচিন্তা কুভাবনাগুলো হলো মনের মল, মনের দূষিত জিনিস, ওগুলো বের হবেই। দূষিত জিনিস যা তা বার হবার জন্যই, তাতে তোদের মন সুস্থ থাকবে। ওটা যত বের হবে ততই মঙ্গল, ওটাকে আটকাবি না, বের হয়ে যাক, ওদিকে নজর দিবি না। মনের মধ্যে যা খুশি তা আসুক, তাতে তোদের কিছু হবে না, তাতে ভাববার কিছু নেই। তোরা ওই আজে বাজে চিন্তার দিকে খেয়াল করবি না, যা ইচ্ছা তা মনে আসতে থাকুক। তোরা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, মন বসুক বা না বসুক, ওই আজে বাজে চিন্তা নিয়ে শুধু জপ করে যা। তোরা যখন রাস্তায় চলিস তখন কোনো দুর্গন্ধ নাকে এলে কেউ কি তোরা ঢোক গিলিস? ওয়াক থু করে তোরা থুতু ফেলে দিস। কেন থুতু ফেলিস? দুর্গন্ধ এসেছে। ওই আজে বাজে কুচিন্তাগুলো মনের কাছে দুর্গন্ধ, কাজেই সেই সব দুর্গন্ধরূপী কুচিন্তাকে ওয়াক থু করে ফেলে দিচ্ছে। দেখ, তোরা যখন গাড়ি করে কোনো জায়গায় যাস, রাস্তা যদি সমতল থাকে তবে আরামে চলতে পারিস, আর যদি রাস্তা অসমতল থাকে, কোনোখানে ভাঙা কোনোখানে গর্ত থাকে, তবে তোরা গাড়িতে যাওয়ার সময় ঝকর ঝকর করে ঝাঁকানি খেতে খেতে যাস। বুঝতে পারিস যে হ্যাঁ একখানা গাড়িতে উঠেছিস। তেমনি তোদের ওই চিন্তাগুলো এক একটা ঝাঁকুনি দিতে দিতে তোদের মন থেকে ওই কুচিন্তাগুলো বার করছে। বুঝতে পারছিস যে হ্যাঁ একখানা বার হচ্ছে। গাড়িতে ঝাঁকুনি খেতে খেতেও যেমন তোরা গন্তব্যস্থলে পৌঁছাস, তেমনি ওই চিন্তা ঝাঁকুনি খেতে খেতেও তোদের কাজ হয়ে যাবে। মন তার ময়লা ফেলে দেওয়ার জন্য অবিরত ওই চিন্তা করে যাচ্ছে, তাতে তোদের আসল কাজের কোনো ক্ষতি হবে না। দেখ, রাস্তা দিয়ে একটা কুলি মাথায় বোঝা নিয়ে যাচ্ছে আর হাতে বিড়ি খেতে খেতে যাচ্ছে। ওই কুলিটাকে আগে হয়তো কেউ বকেছিল, কেউ হয়তো কাজ করিয়ে পয়সা দেয়নি, ও কিন্তু মাথায় বোঝা নিয়ে বিড়ি খেতে খেতে যাচ্ছে আর বিড়বিড় করে বলছে, দেখিয়ে দেবো মজাটা, কাজের বেলায় আছে আর পয়সা দেবার বেলায় ফাঁকি দেওয়া, আমাকে গালাগালি করা, রাস্তায় কোনো সময় দেখা হোক আগে, দেখে নেবো তুই কেমন। এই রকম বিড়বিড় করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছে। তাতে দেখা যাচ্ছে ওই কুলির মাথা থেকে বস্তাও পড়েনি, বিড়ি টানাও তার বন্ধ হয়নি, বা ভুল করে আগুনের দিকটাও মুখ ভরে দেয়নি, সব তার ঠিক আছে, কিন্তু মুখে বিড়বিড় করতে করতে যাচ্ছে।
তাই তোদের মনের ওই কুচিন্তারূপী বীর বীর মন করে যাক, ওই বীর বিরানিতে তোদের কাজের কোনো ক্ষতি করতে পারবে না। তোরা জব করে যা, তোদের কাজ ঠিক হয়ে যাবে। দেখিস না, মনের বীর বিরানি ঘুমের মধ্যে পর্যন্ত রেহাই নেই। তুই হয়তো এই কলকাতায় তোর বাড়িতে শুয়ে ঘুমিয়ে আছিস, আর স্বপ্নে দেখছিস ঢাকায় সেই গ্রামের বাড়িতে চলে গেছিস। আম বাগানে গিয়ে দেখছিস কত আম পেকে আছে, বলছিস বাহ কত আম পেকে আছে, আম গাছে উঠে আমগুলো পারি। তারপরে গাছে উঠলি, আম গাছে ঝাঁকি দিয়ে আম পাড়তে পারতে গাছ থেকে ধূপ করে পড়ে গেলি, তোর মাথায় লাগলো ব্যথা, মাথাটা হাত দিয়ে ধরতে গেছিস, অমনি তোর ঘুম ভেঙে গেল। তখন দেখলি কিসের আম, কিসের কি, কিসের ঢাকার বাড়ি। তখন মনে করলি ভাগ্যি গাছে উঠিনি, ভাগ্যি স্বপ্ন। একজন ঘুমের মধ্যে স্বপ্ন দেখছে তার বাবা মরে গেছে, সে how how করে কাঁদছে, কাঁদতে কাঁদতে ঘুম ভেঙে গেছে। জেগে দেখে না তো বাবা তো মরেনি, ভাগ্যি স্বপ্ন। তাই বলি ঘুমের মধ্যে পর্যন্ত মন কাউকে রেহাই দেয় না। সেই মনের জন্য ভাবনা করার কিছু নেই। মন তোমাদের গুরুত্বহীন কথাগুলো বিড়বিড় করে বের করে দিচ্ছে। সুতরাং মনের বিড়বিড়ানির গুরুত্ব দিও না। তার বিড়বিড়ানির বিশ্বের কাছে কোনো গুরুত্ব নেই বলেই গুরুত্ববিহীন। গুরুত্ববিহীন হলেও মন তা বের করবেই। সর্দি প্রস্রাব ঘামের ন্যায় বেরোবেই। বলছে এগুলো ধরে বসে থাকার জিনিস নয়। হাটে যায়, বাজারে যায়, চলছে মনের মধ্যে কত চিন্তা, যেন রিল চলছে মনে। মনের এইসবের জন্য তোমাদের ভাবাভাবির দরকার নেই। চিন্তা যা আসে আসুক, ওইদিকে মন দেবার তোমাদের দরকার নেই। তবে এইগুলো উৎপাত করে কেন? মনের জমানো মলগুলো বের করার জন্য। থুতু কফ মল বের না করলে চলে কি? স্টিম যত বেরিয়ে যায়, স্টিমটা গরম সব সময় থাকবে। এটা ভিতরেও গরম, বাইরেও গরম, সামনে নিচ দিয়ে গেলেও গরম। তোমাদের মধ্যে যে বিরাট স্টিম চলছে সে তার কাজ তো করবেই, সেই স্টিম তো বের হবেই। তোমাদের ভাববার কিছু নেই, তোমাদের অদ্ভুতভাবে কাজ হয়ে যাবে। তোমরা গুরুগত প্রাণ হয়ে থাকবে। রাধা কৃষ্ণ প্রকৃতি পুরুষ মিলনে সেই সুর নিয়ে থাকবে, সব সময় ভরপুর থাকবে। দূষিত ধুলার মতো যারা কথাবার্তা ছাড়ছে, সেই সব কথাবার্তাগুলো ধুলার মতন এসে গায়ে লাগছে। ধুলার জগতে ধুলা তো লাগবেই, কত আর ধুলা তারা ঝাড়বে। এই যে রাস্তা দিয়ে যাও, মুক্ত বায়ু টান দিচ্ছ, সেই বায়ুর সঙ্গে নাকে ধুলা যায় না। এর জন্য দাড়ি, নাকের লোম এইসব দিয়ে দিয়েছে। মেয়েরা বলবে আমাদের তো দাড়ি নেই, কিন্তু নাকটা তাদের আলাদা করে দিয়েছে। ভিতরে এমন একটি যন্ত্র দিয়েছে যার দ্বারা ধুলার থেকে তারাও রক্ষা পায়। সৃষ্টির প্রোটেকশান এত সুন্দর, অসুবিধার তো কিছু নেই। পাপের ধুলা যেটা ভেতরে ঢুকতে চায়, সেই ধুলা ভিতরে গেলেই থু করে ফেলে দেয়। অনেকে বলে এত বয়স হয়ে গেলে কি গতি হবে কে জানে। সবাই এই রকম প্যাঁচালো পারছে। বাপ আর ছেলে ট্রেনে চড়ছে, ট্রেন এত স্পিডে চলছে যে বুঝতেই পারছে না ট্রেনে চড়েছে। ছেলে বলছে বাবা আমি ট্রেনে চড়বো, অন্য ট্রেন যেতে দেখেছে কি না তাই বলছে। বাবা বলছে তুই কিসের মধ্যে তবে বসে আছিস, ট্রেনেই তো চড়েছিস। তোমরা এত বড় বিরাট গতির মধ্যে চলছো কি না তাই বলছো গতির মধ্যে যাব।
তোমরা সেই গতির মধ্যেই আছো, ষষ্ঠার শ্রেষ্ঠ স্থান নিয়ে রয়েছো। তার মাহাত্ম্য চিন্তা করে আরও কাজ করে যাও, আরও জপ করে যাও, এতেই সব হয়ে যাবে। রাম নারায়ণ রাম।